মনে করেন মাটিগাটা থেকে শুরু করে আর রাজমিস্ত্রি পর্যন্ত জুতা এমন কোন কাম নাই যেটা আমি করি না তোমার খুব চমৎকার বাবা যাই হোক তোমার আপনার মায়ের হাতিও সুন্দর তোমার তা পড়াশোনা দূর আমার পড়াশোনা মনে কর মেট্রিক ফেল ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং অনার্স মাস্টার্স কোনো কিছুতে কিছু যায় না তুমি অনেক মজা করো খুব মজার মানুষ তুমি কিন্তু আমার সাথে তোমার সম্পর্কটা তো মজার না না আমি মজা করতেছি না সত্যি আমি আপনাকে বাড়িতে মাড়ি কাটতে আইছি ওই যে বাজারে যা ফোর কাছে আপনি বদলা বুঝতেছেন না যে বদলা কামলা নাই মাড়ি কাটুন লেগে আপনার লোক লাগবো হ্যাঁ আমি সেই লোক তুমি রবিন শেখ না না তোমার বাবা হাদালি শেখ না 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 এই বসে কেন